Okay, welcome to all of you, সবাইকে আরো একবার স্বাগত জানাই সুপার কোচিং বেঙ্গলে, টেস্টবুকের সুপার কোচিং বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত জানাই। একটু তাড়াতাড়ি জয়েন করো, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, তারপরে আমরা আমাদের আজকের এই আরো একটা সেশন, এই সেশন নিয়ে আলোচনা করব। সবার আগে বলবো একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিতে, খুব জলদি একটু বন্ধুদের কাছে শেয়ার করে দাও, খুব জলদি একটু বন্ধুদের কাছে, খুব জলদি বন্ধুদের কাছে শেয়ার করে দাও, তারপর আমরা আমাদের আজকের ক্লাস নিয়ে আলোচনা করব। একটু তাড়াতাড়ি, একটু ফাস্ট, একটু শেয়ার করে দাও বন্ধুদের কাছে। ওকে, এই তো রয়েছি ভাই, এখানেই রয়েছি, কোথায় যাব আর বলো। ওকে, খুব তাড়াতাড়ি একটু বন্ধুদের কাছে শেয়ার করে দাও, আমিও শেয়ার করে দিচ্ছি, তোমরাও একটু শেয়ার করে দাও, তারপর আমরা আমাদের আজকের ক্লাস নিয়ে আলোচনা করব, ঠিক আছে? চলো শুরু করা যাক। আমি শেয়ার করে দিয়েছি, তোমরাও আশা করি শেয়ার করে দেবে খুব তাড়াতাড়ি। ওকে, আজকের যে আজকের যে মুদ্রা, আজকের যে মুদ্রা, মেন মুদ্রা, মেন বিষয় সেটা হচ্ছে, তার আগে বিষয় আসার আগে বলি, যারা নতুন আসো, যারা নতুন দেখছো আমার ভিডিও, তাদেরকে বলবো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে। ডেলি পিডিএফ আর অন্যান্য ইনফরমেশন সবার আগে এখানে আমি প্রোভাইড করে থাকি। ওকে, তো এখন ভালো আছে, অপারেশন সাকসেসফুল। ওকে, তো আজকে যেটা আমরা আলোচনা করব, তো welcome সবাইকে, অরিন্দম, রিয়া, বাকিরাও খুব তাড়াতাড়ি জয়েন করো। ওকে, তো অনেক রাত হয়েছে, বেশি সময় নেবো না তোমাদেরকে, বা জাস্ট আমাকে দশটা মিনিট টাইম দিতে হবে, ঠিক আছে? আমার আজকের যে কোয়েশ্চেন, সেই কোয়েশ্চেনটা হচ্ছে যে, ওকে, তুমি নতুন, তোমাকে অনেক অনেক স্বাগত জানাই। রোজ আমাদের ক্লাস হয়, রোজ ক্লাস করবে, ঠিক আছে? আহ, আমার ক্লাস মন্ডে টু ফ্রাইডে বারোটার সময়, রোজ সকাল বারোটা বা দুপুর বারোটা, যেটাই বলো না কেন, হয় হয়ে থাকে, ঠিক আছে? তো আজকের আমাদের যে বিষয় সেটা হলো এই যে আমরা দেখলাম যে পরপর কতগুলো নোটিফিকেশন বার হলো, কি কি নোটিফিকেশন বার হলো আমরা একটু দেখে নিই, চলো। দেখো, সবার প্রথম আমরা দেখলাম যে wbpsc আমাদের যে আপকামিং যে ভ্যাকান্সি গুলো রয়েছে, আসছে, আসতে চলেছে, যেমন ধরো পাবলিক সার্ভিস কমিশন, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, তোমরা দেখলে কিছুদিন আগেই এটা বেরোলো, তাই না? তারপরে আমরা দেখলাম যে মোটর ভেহিকেল ইন্সপেক্টর এরপরে বেরোলো, তাই না? তো পাবলিক তোমার ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার বেরোলো, তারপরে বেরোলো তোমার মোটর ভেহিকেল ইন্সপেক্টর। তাছাড়াও আরো কি কি দেখতে পেলাম আমরা, যদি আমরা দেখি, দেখতে চাই তো দেখো, তাছাড়াও আমরা দেখতে পেলাম আহ তোমার মানে S S C group C group D, এটাও আমরা দেখতে পেলাম, সরি তোমার মানে আর WBPSC তোমার মিসলেনিয়াস, এটাও আমরা দেখতে পেলাম। তো আমার প্রশ্ন হচ্ছে, আমার কথা হচ্ছে যে এতগুলো ব্যাচ, ওকে, এতগুলো ব্যাচ কি তোমরা একসাথে পাবে কিনা, ঠিক আছে? এতগুলো ব্যাচ তোমরা একসাথে মানে এতগুলো পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবে কিনা, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। ওকে, বেঙ্গল ওয়ারিয়ার ব্যাচের সাথে testbook পাস তো ফ্রি থাকবে। তুমি বেঙ্গল ওয়ারিয়ার নিয়ে কেন চিন্তা ভাবনা করছো? তুমি বেঙ্গল টাইগার নিয়ে এখন চিন্তা করো, ওকে, কারণ বেঙ্গল টাইগারে আনলিমিটেড সাবস্ক্রিপশন দিচ্ছে আজকে, সুতরাং বেঙ্গল টাইগার নিয়ে আলোচনা করো। বেঙ্গল ওয়ারিয়ার পরে, বেঙ্গল ওয়ারিয়ার শুধুমাত্র স্টেট বেঙ্গল নিয়ে ঘাটলে হবে, সেন্ট্রাল গভর্নমেন্টকেও ঘাটতে হবে। ইন্দ্রজিৎ তোমাকে বলছি, আজকে লাস্ট সময়, আর তোমার কাছে আর খুব এক এক ঘন্টা সময় আছে। তুমি আজকে যদি নিতে পারো, তুমি আনলিমিটেড মানে ভ্যালিডিটি সহ টোয়েন্টি প্লাস কোর্সের মানে কোর্স পেয়ে যাচ্ছ, আমি দেখিয়ে দেবো, চিন্তা করো না। তো এদের সিলেবাসটা কি স্যার? আমাদের মেন প্রশ্ন হচ্ছে সিলেবাস, সিলেবাসটা কি? এই প্রত্যেকটা যে কটা এসছে আমাদের MVI বলো বা তোমার ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার IDO বলো বা তোমার মিসলেনিয়াস, এদের কি আমি এক টাইপের ওয়ান কাইন্ড অফ প্রিপারেশন যদি করি, তাহলে কি প্রত্যেকটা আমাদের যে মানে তোমার যে এই যে পোস্টগুলো, ভ্যাকেন্ট পোস্টগুলো বেরিয়েছে নোটিফিকেশন, এগুলো কি আমরা উতরাতে পারবো? প্রথম কথা। ওকে, তো পরে সুমিত সেই নিয়ে পরে আসবো। ওকে, পাস প্রো তুমি আনলিমিটেড মক টেস্ট দিতে পারবে, আমি দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি, চিন্তা করো না। তো এর প্রশ্নের উত্তর তোমার সামনে রয়েছে। দেখো দুটো আমি নিয়ে এসেছি, দুটোর মধ্যে দেখো প্রথম আমি দেখাচ্ছি scheme scheme and syllabus for examination for recruitment for the post of motor vehicle inspector non technical group. Okay, public service কমিশনের একটা নোটিফিকেশন, সেখান থেকে এটা আনা হয়েছে। দেখো তোমার কি কি রয়েছে। মোটর ভেহিকেল ইন্সপেক্টর যদি পরীক্ষা দিতে হয় তোমাকে কি কি জিনিস পড়ে যেতে হবে। পার্ট ওয়ানে দেখো will be objective M C Q basis প্রশ্ন হবে তোমাদের, একটু বড় করে দেবো, থাক ছেড়ে দাও, আশা করি দেখা যাচ্ছে সবকিছু ক্লিয়ার। তো total number of question will be একশো, একশোটা প্রশ্ন থাকবে, ঠিক আছে। Seventy five question on general studies, অর্থাৎ এই একশোটার মধ্যে তোমার পঁচাত্তরটা কোশ্চেন থাকবে হচ্ছে জেনারেল স্টাডিজ থেকে, অর্থাৎ তোমাকে জিকে খুব ভালো করে পড়তে হবে, including general science, okay, science and humanities আছে এবং টোয়েন্টি ফাইভ কোশ্চেন হচ্ছে অ্যারিথমেটিক, অর্থাৎ তোমাকে জেনারেল আসবে, বলবো সব সব এক এক করে আসি, এক এক করে প্রশ্নের উত্তর দিই। তো এখানে তোমরা পেয়ে যাচ্ছ general studies seventy five marks, যেখানে জেনারেল সায়েন্স একটা বলতে পারো যে একটা মানে ভালো একটা ওয়েটেজ ক্যারি করে, প্রায় পনেরো থেকে পনেরো নাম্বার তুমি দেখতে পাবে এখানে। ওকে, তো দেখো ব্যাপারটা কি এখানে আমি আসলে চ্যানেল পেলাম, আপনি নতুন আমাদের, আমিও নতুন, আপনাদের পড়ানোর স্টাইল খুব সুন্দর, thank you Ansari ভাই, thank you so much, rose class করবে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি কি হচ্ছে এখানে তোমাকে তাহলে জিকেতে তোমার একটা অ্যাডভান্টেজ তোমাকে অবশ্যই নিতে হবে, ঠিক আছে। প্লাস আর কি স্যার, ওয়েস্ট বেঙ্গল জিকে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল জিকে, ওয়েস্ট বেঙ্গল জিকে তোমাকে ভালো করে পড়তে হবে, কারণ এটা ওয়েস্ট বেঙ্গলের এক্সাম, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গল জিকে পড়ো, সামান্য পরিমাণ বাদ বাকি জিকেটা পড়ে যাও এবং জেনারেল সায়েন্স খুব ভালো করে পড়ে যাও। এই তো গেল মোটর ভেহিকেল ইন্সপেক্টর গেলাম, ঠিক আছে? নেক্সট আসি আইডিও। যদি বলি আইডিওর ক্ষেত্রে, আইডিওর ক্ষেত্রে দেখো, আইডিওর ক্ষেত্রে এটাকে না একটুখানি আমি ছোট করে নিই, ঠিক আছে? না হলে তোমরা বুঝতে পারবে না ব্যাপারটা। দাঁড়াও, একটু ছোট করে নিলে তোমরা এবার বুঝতে পারবে কি লেখা আছে এখানে। ওকে, এবার দেখো ভালো করে বুঝতে পারবে। আমি এটাকে বড় করে দিচ্ছি, চিন্তা করো না, এবার তোমরা ভালো করে বুঝতে পারবে। চলো এটাকে একটু বড় করে নিই, এবার তো আশা করি পুরো একদম নিট অ্যান্ড ক্লিয়ার আসছে। Okay, syllabus for screening test recruitment post of industrial development officer. Industrial development অফিসারের ক্ষেত্রে আসি, test objective type will be seventy five question, general studies including science, humanities, industrial science, industrial potential West Bengal of in West Bengal, India and twenty five question মানে mental ability test and arithmetic. কোনো পার্থক্য খুঁজে পাচ্ছ? মোটর ভেহিকেল ইন্সপেক্টর আর এই যে তোমার যে আইডিও অফিসার যেটা বার হয়েছে, এর মধ্যে কোনো পার্থক্য পাচ্ছ? একটাই পার্থক্য রয়েছে এখানে, তোমার এই industrial potential in West Bengal, অর্থাৎ তোমার ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রি এবং তোমার যে ইন্ডিয়ার যে বড় বড় ইন্ডাস্ট্রিগুলো রয়েছে সেই সম্পর্কে একটু নলেজ রাখতে হবে। তাছাড়া তাছাড়া সবকিছু সমান। দেখো তোমাকে সেই সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে seventy five question general studies, okay, একদম বলে দেবো, একদম বলে দেবো, একটু ওয়েট করো। তো টাইমিং এক্ষুনি বলে দিচ্ছি। সেভেন্টি ফাইভ কোশ্চেন তোমার সেই জেনারেল স্টাডিজে চলে যাচ্ছে, যার মধ্যে জেনারেল সায়েন্স মোটামুটি পনেরো থেকে কুড়ি ওয়েটেজ থাকছে। কারণ দেখো দুটোই তোমার মানে বলতে পারি যে এগুলো কিন্তু টেকনিক্যাল কোয়ালিফিকেশনের এক্সাম, ঠিক আছে, যেখানে সায়েন্সটা প্রচুর ওয়েটেজ থাকে। Motor vehicle inspector non technical নয়, টেকনিক্যাল এক্সাম হয়, ওকে। তারপরে তোমার এই যে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, তোমার যদি ইন্ডাস্ট্রি সম্পর্কে কোনো আইডিয়াই না থাকে তাহলে তুমি এই পরীক্ষায় কি করে বসবে? সুতরাং তোমাকে একটু টেকনিক্যাল নলেজ জানতে হবে। সেটা সেটা সে মানে ভবিষ্যতে দেখা যাক কি করা যায়, ঠিক আছে, সেই বিষয়ে আমরা অবশ্যই এই বিষয়ে আমরা আলোকপাত করবো, সেই বিষয়ে কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে। তো এই কটা জিনিস একটু মাথায় রাখো। তাহলে আমরা দেখলাম যে ওভারঅল মোটামুটি ধরে রাখতে পারি যে এমভিআই এবং যে আইডিও এদের সিলেবাসটা অলমোস্ট সেম, এই উনিশ বিশ ধরতে পারি, ঠিক আছে। তাহলে তুমি যদি একটা পরীক্ষাকে টার্গেট করে রাখো তাহলে তুমি সেকেন্ড পরীক্ষা মানে এই পরীক্ষাটাও কিন্তু তুমি মানে প্রিপারেশন নিতে পারছো। সেকেন্ডলি আমার সব থেকে বেশি অ্যাডভান্টেজ কোথায়, কেন আমি এখন জিকে পড়বো স্যার? জিকে পড়বো কারণ সামনে এনটিপিসি রয়েছে এবং আমরা জানি এনটিপিসি তে ফর্টি মার্কস রয়েছে জিকে তে, ওকে। তাহলে তোমার দেখো কতগুলো এক্সাম তোমার সাথে একসাথে চলছে, তুমি এই দুটোর জন্য প্রিপারেশন নেবে বা এনটিপিসির জন্য যদি প্রিপারেশন নাও তাহলে কিন্তু তোমার ওভারঅল জিকেটা উঠে আসছে। হ্যাঁ, তোমাকে এক্সট্রা কি পড়তে হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল জিকেটা পড়তে পড়তে হচ্ছে এক্সট্রা, ঠিক আছে, এইটা তোমাকে এক্সট্রা পড়তে হবে। বিভিন্ন রকম প্রকল্প, বিভিন্ন রকম ওয়েস্ট বেঙ্গলের যদি কোনো কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড কিছু থাকে সেই জিনিসগুলো তোমরা অবশ্যই পড়ে যাও, দেখবে একদম ইজি ইজি প্রশ্ন দেয়, খুব কঠিন কোনো প্রশ্ন দেয় না, ওকে। তো এই দুটো মাথায় রাখবে। নেক্সট তোমরা খুব ভালো করে জানো যে মিসলেনিয়াসে কিরকম টাইপের সিলেবাস রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি জেনারেল স্টাডিজে আবার সেই চল্লিশ নাম্বার, অর্থাৎ জিকে তোমার পেছন ছাড়ছে না। ওকে, অ্যারিথমেটিক তিরিশ নাম্বার, ইংলিশে রয়েছে তিরিশ নাম্বার। এবার এবার এখানে এক্সট্রা রয়েছে ইংলিশ। তো তুমি যদি মানে ওয়েস্ট বেঙ্গল মানে তোমার মিসলেনিয়াসের জন্য প্রিপারেশন নিতে চাও তাহলে অবশ্যই ইংলিশ তোমাকে পড়তে হবে। তারপরে ফেজ টু আমরা পরে দেখবো, আগে ফেজ ওয়ান আগে ক্লিয়ার করে নিই। টোটাল নাইনটি মার্কস। ওকে, তাহলে তোমার আমি যদি বলি তো দেখো সবার ক্ষেত্রে কমন সাবজেক্ট কি কি আছে, ম্যাথামেটিক্স তোমাকে কমন সাবজেক্ট বলতে পারি, ঠিক আছে। রিজনিং আমার এক্ষেত্রে দরকার হচ্ছে না, আমি যদি ওয়েস্ট বেঙ্গলকে টার্গেট করি তাহলে আমার রিজনিং এই মুহূর্তে দরকার হচ্ছে না। হ্যাঁ রয়েছে আইডিওতে খুব কম নাম্বার থাকবে, তবে তোমাকে রিজনিং করতে হবে। তুমি ম্যাথামেটিক্স করছো রিজনিং করবে না, এটা হতেই পারে না, কারণ রিজনিংটা রয়েছে এনটিপিসি গ্রুপ ডিতে রয়েছে। সুতরাং রিজনিং এর উপরেও কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই তোমাকে কিন্তু ফোকাস করতে হবে। নেক্সট জেনারেল স্টাডিজ, যেটা বললাম এতক্ষণ ধরে, তো জেনারেল নলেজ খুব ভালো করে পড়ো। প্লাস এখানে তোমাকে যেটা আর দেখতে হবে সেটা হচ্ছে আদার সাবজেক্টের আগে আসি, এখানে আরো একটা জিনিস যেটা হচ্ছে জেনারেল সায়েন্স, যেটা লিখতে ভুলে গেছি, জেনারেল সায়েন্স। এই চারটে সাবজেক্ট যদি তুমি খুব ভালো করে তোমার আওতায় নিয়ে আসতে পারো তাহলে আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গল শুধু ওয়েস্ট বেঙ্গল বলে নয়, তোমার অল ওভার ইন্ডিয়াতে তুমি একটা ভালো মানে যে কোনো পরীক্ষার জন্য তুমি প্রস্তুতি রাখতে পারবে, ঠিক আছে। এবার আদার সাবজেক্ট কিছু রয়েছে, এরকম নয় ইংলিশ, যেমন এসএসসি পরীক্ষা দিতে যাও তোমার আদার সাবজেক্ট রয়েছে। তবে আমরা এসএসসি নিয়ে আজকে কথা বলবো না, আজকে আমরা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলছি, ঠিক আছে। তো আদার সাবজেক্ট গুলো তুমি এইগুলোকে জেনারেল সায়েন্সটা তুমি কমন সাবজেক্টের মধ্যে রাখো, আদার সাবজেক্টের মধ্যে রাখবো না, এটা আমার অন্য একটা পিপিটি ছিল, যাই হোক জেনারেল সায়েন্সটা তুমি কমন সাবজেক্টের মধ্যে রাখো, ওকে। তো এই জিনিসগুলো রাখো। এবং কম্পিউটার, ভালো কথা, কম্পিউটার কথা বলতে ভুলে গেছি ভাই, একটা জিনিস মন দিয়ে শোনো, যে কোনো ওয়েস্ট বেঙ্গলের এক্সামসের ক্ষেত্রে কম্পিউটার কিন্তু কমন সাবজেক্ট। তুমি যে কোনো ডাব্লিউবিপিএসসির যে কোনো পরীক্ষার প্রশ্নপত্র তুলে ধরো, সেখানে তুমি দেখবে মোটামুটি আট থেকে দশ নাম্বার কম্পিউটারের মানে ওয়েটেজ ক্যারি করে, ঠিক আছে। এই কম্পিউটার সেকশনটা আমি তোমাদেরকে ইউটিউবে করিয়ে দেবো, ঠিক আছে। আর পেইড ব্যাচ তো পেইড ব্যাচ নিলে তো কোনো মানে লাইফ জিঙ্গালালা, ঠিক আছে। পেইড ব্যাচ নিলে সেখানে তো সবই পেয়ে যাচ্ছ। আমি যতটা সম্ভব, যতটা আমার সামর্থ্য আছে আমি কম্পিউটার তোমাদেরকে দেখিয়ে দেবো, ওকে। এই সাবজেক্টটা আমার জেনারেল সায়েন্সের সাবজেক্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, বাদ বাকি সাবজেক্টের জন্য অন্যান্য আমাদের রথী মহারথীরা রয়েছে, কোনো অসুবিধা নেই, ওকে। তো এই ছিল ছোট্ট একটা আলোচনা। তো আমরা দেখতে পেলাম ওভারঅল যদি কনক্লুশনে আসি, তো আমার যদি এই কমন সাবজেক্টগুলোকে যদি আমি ঠিকঠাকভাবে পড়ে রাখতে পারি, not only West Bengal exam but also আমার সেন্ট্রাল গভর্নমেন্টের প্রচুর এক্সাম কিন্তু আমি এখান থেকে কোয়ালিফাই করতে পারি, ঠিক আছে। আদার সাবজেক্টগুলোকে পরে পড়া হবে, ঠিক আছে। এখানে যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট নিয়ে আলোচনা করছি, সুতরাং তোমাকে ইংলিশটা পড়তে হবে কোথায়, যখন দেখো এবার এসবিআই ক্লার্ক দেবে তোমার ইংলিশ দরকার হবে, ঠিক আছে। তুমি এবার তোমার উপর ডিপেন্ড করছে তুমি কোন পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে। তো আগে আমার মনে হয় প্রথমে কমন সাবজেক্ট গুলো ভালো করে পড়ে নাও, তারপর তো ইংলিশ তো অবশ্যই পড়তে হবে তোমাকে, এসবিআই ক্লার্ক বা এসএসসির মতন পরীক্ষাগুলোকে উতরানোর জন্য, হ্যাঁ কি না? নেক্সট বেঙ্গলি রয়েছে, যেখানে বেঙ্গলি দরকার সেখানে বেঙ্গলি পড়বে। ওকে, এই ছিল ছোট্ট একটা আলোচনা। এনিওয়ে, তো দেখতে পাচ্ছ ম্যাথামেটিক্স সাধারণত ফর অল এক্সাম থাকে, জেনারেল মানে রিজনিং আর জেনারেল নলেজও ফর অল এক্সামের জন্য থাকে। তাছাড়াও তোমার ইংলিশ এই মানে সাবজেক্টগুলোর জন্য থাকে, বেঙ্গলি তোমার এই সাবজেক্টগুলোর জন্য থাকে, general science all railway exam plus W B P S C তুমি অবশ্যই পাবে এখানে, ঠিক আছে? এখানে তুমি অবশ্যই পাবে। কম্পিউটার wbpsc যে কোনো জায়গায় তোমার পাওয়া যায়। ওকে, তো এই হলো ছোট্ট একটা আলোচনা, আশা করি বোঝাতে পারলাম। তো এক ঢিলে দু পাখি নয়, তিন পাখি নয়, চার পাঁচটা পাখি মারা যায়, ঠিক আছে? একটা ঢিলে, শুধু তোমাকে পড়াশোনাটা করতে হবে। রিয়া এখনো নাওনি কেন? এখনো নাওনি কেন? Nine double eight three zero nine double six seven zero আজকেই নিয়ে নাও। আজকে তোমার জন্য, তুমি যদি আজকে নাও তোমার মিনিমাম চার বছর কোনো রকম কোনো কোর্স নিতে হবে না, চার বছর, চার বছর, বুঝতে পারছো? তো অবশ্যই আজকে নিয়ে নাও। এই নাম্বার আমাকে ইমিডিয়েটলি এস এম এস করো। দেখো তোমাদের তোমাদের কি মানে তোমাদেরকে কি কি আমরা প্রোভাইড করছি একটু দেখে নাও। পিআরওটি কুপন কোড তোমাকে ব্যবহার করতে হবে, ইউজ করতে হবে, যেখানে আমাদের বেস্ট ব্যাচ যেটা বেঙ্গল টাইগার, এই বেঙ্গল টাইগার ব্যাচে আমি তোমাদেরকে প্রোভাইড করছি মাত্র নশো নিরানব্বই টাকায় স্টেট প্লাস সেন্ট্রালের সমস্ত রকম এক্সাম, যেখানে তোমার যে টাইম ভ্যালিডিটি কত, যতদিন তুমি না সিলেকশন পাচ্ছ। কিরকম দেখো, দেখে নাও একটু। বেঙ্গল টাইগারে তোমাকে পি আর ও টি এই কুপন কোড ইউজ করতে হবে, nine double eight three zero nine double six seven zero. কোনো রকম সাহায্য যদি প্রয়োজন হয়, ইনফরমেশনের দরকার থাকলে আমি অবশ্যই তুমি এই নাম্বারে আমাকে একটা এস এম এস করো এবং আজকে এগারোটা উনষাটের আগে এস এম এস করো, তাহলেই তুমি এই অফারের ফায়দা লোভ করতে পারবে। না হলে কিন্তু পরে নিলে বেশি দাম পড়বে, ভ্যালিডিটি কমে যাবে, এক বছরের বেশি পাবে না। স্যার আমি ক্লাস করতে পারছি না, কেন ক্লাস করতে পারছি না? তুমি আমাকে এই নাম্বারে এস এম এস করো। যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে এই নাম্বারে, একদম এটা লাইভ ক্লাস হচ্ছে, এই নাম্বারে আমাকে এস এম এস করো, আমি তোমাকে দেখি যদি কিছু তোমার সাহায্য করতে পারি অবশ্যই আমি সাহায্য করে দেবো। ওকে, তো অবশ্যই তুমি এই মানে এই মানে এই নাম্বারে এস এম এস করতে পারো। এই নাম্বারে এস এম এস করলে আমি তোমাকে গাইড করে দেবো যে কিভাবে নিতে হবে। নশো নিরানব্বই টাকায় তুমি কি পাচ্ছ, তুমি কেন নেবে না বলো? এসবিআই ক্লার্ক ক্লার্ক আমরা এখানে প্রোভাইড করছি, ঠিক আছে? এনটিপিসি প্রতিকৃত ব্যাচ লাইভ চলে, রেকর্ডেডও পাওয়া যাবে। ওকে, এক বছরের রেকর্ডেড তোমাদেরকে প্রোভাইড করবো, প্লাস লাইভ ব্যাচ তো থাকছেই। আরআরবি গ্রুপ ডি খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, জানুয়ারি ফার্স্ট উইক আশা করি। আরআরবি এএলপি, আরপিএফ কনস্টেবল, মানে রেলের সমস্ত ব্যাচ তুমি এখানে পেয়ে যাচ্ছ। W B P S C clerkship preli plus mains তুমি দুটোই এখানে পেয়ে যাচ্ছ, যেখানে তোমাদের খাতা আমরা চেক করে দেবো, ঠিক আছে? এসএসসি জিডি সিপাহী ব্যাচ, তোমরা এসএসসি জিডি ব্যাচ পেয়ে যাচ্ছ, এসএসসি জিডি ক্র্যাশ কোর্স পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এএলপি আর টেকনিশিয়ানের এতগুলো ব্যাচ তোমরা পেয়ে যাচ্ছ। ক্লার্কশিপ ডাব্লিউবি প্লাস মানে ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলি প্লাস মেন্স দুটোই তোমরা পেয়ে যাচ্ছ। ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর কলকাতা পুলিশ কনস্টেবল এবং এসআই দুটোই তোমরা পেয়ে যাচ্ছ।
তারপরে আর কি পাচ্ছ? ফুড এসআই পাচ্ছ, গ্রাম পঞ্চায়েত পাচ্ছ, যেটা এখানে নেই, এমটিএস তোমরা পেয়ে যাচ্ছ এখানে। ওকে, এসএসসি এমটিএস তোমরা পেয়ে যাচ্ছ। আর और क्या चाहिए। এবার আসি স্যার পাস প্রোর ব্যাপারটা। দেখো তো এখানে কি কি দেওয়া আছে তোমাকে। দেখো বেঙ্গল টাইগারে তোমাকে আমরা কি কি প্রোভাইড করছি। টেস্ট সিরিজ অ্যাক্সেস তোমাকে বেঙ্গল টাইগারে দেওয়া হচ্ছে, মক টেস্ট প্র্যাকটিস তুমি এখান থেকে করতে পারছো, quiz and quiz and previous year question তুমি এখান থেকে করতে পারছো, লাইভ ক্লাস তোমাদেরকে আমরা প্রোভাইড করছি, রেকর্ডেড সেশন তোমাদেরকে আমরা প্রোভাইড করছি। ওকে, বেঙ্গল বেঙ্গল ওয়ারিয়ার, আবার তুমি এক জায়গায় থেকে আসো ভাই, বেঙ্গল ওয়ারিয়ার না নিয়ে তুমি কেন বেঙ্গল ওয়ারিয়ারের পেছনে ছুটছো? তুমি বেঙ্গল টাইগার নাও, যেখানে দেখতে পাচ্ছ এখানে টোয়েন্টি প্লাস কোর্স আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। ওকে, তো কেন নেবে না বলো? যেখানে বেঙ্গল ওয়ারিয়ারের যত কোর্স সব এর মধ্যে পাবে, প্লাস সেন্ট্রাল লেভেলেরও সব এখানে পেয়ে যাচ্ছ, রেল এসএসসি সমস্ত তোমরা তোমরা এখানে পেয়ে যাচ্ছ, তোমরা কেন নেবে না বলো? ওকে, যেটা বলছিলাম। নেক্সট হচ্ছে সুপার টিচার দ্বারা তোমাদের এখানে পড়ানো হচ্ছে, ডাউট সলভিং সেশন, পারফরমেন্স তোমার ট্র্যাক করতে পারবে তুমি অ্যাপের দ্বারা। ওকে, স্টাডি ম্যাটেরিয়াল আমরা মানে পিকচারাইজ স্টাডি ম্যাটেরিয়াল পিডিএফ এর আকারে তোমাদেরকে অবশ্যই প্রোভাইড করে দিই। ওকে, তো এত কিছু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র কত টাকায়? মাত্র নশো নিরানব্বই টাকায়। কুপন কোড ব্যবহার করো P R O T. Okay, আর nine double eight three zero nine double six seven zero এই নাম্বারে তোমরা যদি এস এম এস করো, আমি অবশ্যই তোমাকে লিঙ্ক পাঠিয়ে দেবো, সেখান থেকে তুমি ডিরেক্ট ক্লিক করে সেখান থেকে জয়েন করতে পারো আমাদের সাথে, ঠিক আছে? তো এই ছিল ছোট্ট একটা আলোচনা, আশা করি তোমাদের কনফিউশনটা দূর করতে পেরেছি। যে কোনো সাবজেক্ট, যে কোনো পরীক্ষার জন্য সমস্ত মানে আলাদা আলাদা করে কখনো পড়তে নেই, কিছু কমন সাবজেক্ট থাকে, সেই কমন সাবজেক্টগুলোকে আগে তোমাকে ভালো করে প্রিপারেশন নিতে হবে। সেই কমন সাবজেক্টগুলো কি কি সেগুলো আমি তোমাকে দেখিয়ে দিলাম। এটা আবার বলছি, এটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল এক্সামের জন্য না, সমস্ত রকম এক্সামের জন্য, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। এনিওয়ে, এই ছিল ছোট্ট একটা আলোচনা আজকের, ঠিক আছে? যারা নিতে চাও তারা অবশ্যই বলছি nine double eight three zero nine double six seven zero, আজকে রাত এগারোটা উনষাট পর্যন্ত কিন্তু অফার রয়েছে। রাত বারোটা বাজবে, তারপরে অফার থাকবে কি থাকবে না বলা যাচ্ছে না, নাও থাকতে পারে আবার থাকতেও পারে। ওকে, তো যাই হোক, যে যেই নিতে চাও না কেন প্লিজ কন্ট্যাক্ট টু এই number, this number nine double eight three zero nine double six seven zero. Okay, তো এই ছিল ছোট্ট একটা আলোচনা। যদি আমার এই সেশন তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো। আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, Protyush sir underscore testbook. এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা কোথায় পাচ্ছ? ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে দেখবে একদম নিচে এই লিঙ্কটা রয়েছে, সেখানে জাস্ট ক্লিক করো এবং জয়েন করে যাও। ওকে, আর আমাদের এরকম ইনফরমেটিভ সেশন তোমাদের যদি ভালো লেগে থাকে সুপার কোচিং বেঙ্গলকে আগে সাবস্ক্রাইব করে রাখো, একটা করে লাইক না করে যাবে না, এবং অবশ্যই বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে এরকম সেশন, ইনফরমেটিভ সেশন নিয়ে আবার আসবো, তোমাদেরকে অবশ্যই থাকতে হবে, অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করো। ওকে, তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো।